হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে বাচ্চাদের আধার কার্ড যখন আপনারা তৈরি করে আসেন আধার সেন্টার থেকে, তখন কিন্তু একটি এনরোলমেন্ট স্লিপ দিয়ে বলা হয় যে সাত দিন থেকে চোদ্দ দিনের পর আপনারা এই এনরোলমেন্ট নাম্বার দিয়ে আপনাদের আধার কার্ডটি আপনারা ডাউনলোড করে নেবেন। আজকে ভিডিওতে আমি দেখাবো কি করে এনরোলমেন্ট নাম্বার দিয়ে আপনারা বাচ্চাদের আধার কার্ড ডাউনলোড করবেন নিজেদের মোবাইলে মাত্র দু মিনিটের মধ্যে। চলুন তাহলে আমরা স্টেপ বাই স্টেপ দেখে আসি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। কিছু জানাবার থাকলে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। সববার প্রথমে আপনাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার খুলে নিয়ে গুগলে এসে আপনারা সার্চ করবেন U I D A I dot gov dot in লিখে সার্চে ক্লিক করলে আপনাদের পরের পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা ইংলিশ অপশানটা চুজ করে নেবেন। ইংলিশ অপশানে ক্লিক করলে আপনাদের ইউআইডিএআই হোম পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসবেন। নেমে আসলে আপনারা দেখতে পাবেন গেট আধারের সেকশানে আপনাদের ডাউনলোড আধার, এই অপশানটায় আমরা ক্লিক করে দেবো। ক্লিক করলে আমাদের পরের পেজে নিয়ে চলে আসবে। এখানে কিন্তু আমরা এতদিন আধার কার্ড নাম্বার দিয়ে আমরা ডাউনলোড করেছি, আজকে আমরা এনরোলমেন্ট আইডি নাম্বার দিয়ে ডাউনলোড করব। এনরোলমেন্ট আইডিটা আমরা সিলেকশন করলাম। আপনাদের আধার কার্ড যেখান থেকে তৈরি করছেন সেই সেন্টার থেকে একটি স্লিপ দিচ্ছে, সেই স্লিপের মধ্যে আপনারা চোদ্দো সংখ্যা এনরোলমেন্ট নাম্বার দেখতে পারবেন, সেই নাম্বারটি আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপর আপনারা ডেট দেখতে পারবেন, ওই ডেটটি আপনারা এখানে সেম টু সেম ডেট বসিয়ে দেবেন এবং টাইম দেখতে পারবেন, টাইমটি কিন্তু আপনারা এখানে বসিয়ে দেবেন, যেমনটি আছে তেমনটি বসাবেন। বসানো হয়ে গেলে ক্যাপচার কোড বসিয়ে সেন্ড ওটিপিতে আমরা ক্লিক করলে আমরা যে নাম্বারটি রেজিস্ট্রেশন করার সময় দিয়ে এসেছিলাম সেই নাম্বারে ওটিপি যাবে। সেই ওটিপিটা আমরা কিন্তু এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে নামলে ওটিপি সেকশন দেখতে পারবেন। এই ওখানে ওটিপিটা বসিয়ে ভেরিফাই অ্যান্ড ডাউনলোড যে অপশনটি আছে এখানে আমরা ক্লিক করলে আমাদের যে আধার কার্ডটি সেটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সম্পূর্ণভাবে ডাউনলোড হয়ে গেলে আপনাদের কিন্তু কংগ্র্যাচুলেশন বলে এখানে একটা দেখাবে এবং উপরে আপনাদের ফাইলটি ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনারা ওপেনে ক্লিক করবেন। ক্লিক করলে একটি পাসওয়ার্ড চাওয়া হবে। যেই শিশুর আপনার আধার কার্ডটি ডাউনলোড করলেন তার প্রথম চারটে অক্ষর নামের ক্যাপিটালে বসাবেন এবং সালটি আপনারা বসিয়ে ওপেনে আপনারা ক্লিক করবেন। সেই শিশুর আধার কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। আজকে দেখালাম যে এনরোলমেন্ট নাম্বার দিয়ে কীভাবে আপনারা আধার কার্ড শিশুদের নতুন আধার কার্ড ডাউনলোড করতে হয়। আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো লাইক ও সাবস্ক্রাইব করবেন। কিছু জানাবার থাকলে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।